হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের Education 7 নম্বর চ্যাপ্টারের নাম হচ্ছে শিক্ষা দর্শনের অর্থ। এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট এমসিকিউ, মানে একদম FINAL Suggestion আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য 100% ইম্পর্ট্যান্ট। মানে এইগুলো পড়লে তোমাদের আর পড়তেই হবে না একটাও। আর হ্যাঁ, এই পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। পিডিএফটা কীভাবে পাবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকলে জেনে যাবে। তো চলো এমসিকিউগুলো শুরু করি। 1 নম্বর হচ্ছে the art of education will never attain complete clearness without philosophy. কে বলেছেন? ফিখতে। দর্শন হলো জ্ঞানের বিজ্ঞান। কে বলেছেন? ফিখতে। দর্শনের মূল উদ্দেশ্য হলো অনুসন্ধানের মাধ্যমে প্রকৃতি, জগৎ ও জীবনের সম্পর্কে জানা। বিশ্ব জগৎ সম্পর্কে জ্ঞান অর্জন দর্শনের লক্ষ্য। কোন দার্শনিক বলেছেন? Plato. Philosophy is the science of all science, অর্থাৎ দর্শন হলো সকল বিজ্ঞানের বিজ্ঞান। কে বলেছেন? পলসন। সত্য, শিব ও সুন্দরের ধারণা নিয়ে আলোচনা করে কোন দর্শনের শাখা? মূল্যবিদ্যা। দর্শন হলো সকল বৈজ্ঞানিক জ্ঞানের সমষ্টি। কোন দার্শনিক বলেছেন? Paulson. Philosophy is the science and critics of quantity. কোন দার্শনিক বলেছেন? কান্ট। একজন ব্যক্তির দর্শন হলো তার মৌলিক বিশ্বাস ও প্রত্যয়ের সমষ্টি। কোন দার্শনিক বলেছেন? টিটাস। দর্শনের বৈশিষ্ট্যগুলি হল জ্ঞানের অনুসন্ধান, আত্মসংযম ও শাশ্বত নিয়মে বিশ্বাস। দর্শন হল সত্যের প্রতি অনুরাগ ও জ্ঞানের এমন এক পূর্ণ ভাণ্ডার যার মধ্যে সব সত্য অন্তর্ভুক্ত এবং সব সত্য এক মহান অখণ্ডতার মধ্যে সুবিন্যস্ত। কোন দার্শনিকের অভিমত? মার্ভিন। বিস্ময় দর্শনের জনক। কোন দার্শনিক বলেছেন? প্লেটো। বিস্ময় দর্শনের জনক, এটা প্লেটো বলেছেন। দর্শনের আলোচনার কয়টি শাখা? তিনটি শাখা। বিশ্বতত্ত্ব কোন দর্শন শাখার অন্তর্ভুক্ত? অধিবিদ্যা। ইন্দ্রিয়াতীত জগৎ নিয়ে আলোচনা করে কোন দর্শনের শাখা? অধিবিদ্যা। শিক্ষা দর্শন হলো দর্শনের একটি তাৎপর্যপূর্ণ দিক, যার ফলে শিক্ষা প্রক্রিয়া দ্বারা জ্ঞান অর্জিত হয়ে থাকে। কে বলেছেন? John Dewey.
শিক্ষা দর্শনের প্রকৃতিগুলি হল নির্দিষ্ট লক্ষ্য অভিমুখী, প্রয়োগমূলক, বিজ্ঞান ও বিজ্ঞানভিত্তিক। শিক্ষা দর্শনের প্রয়োজনীয়তাগুলি হল সঠিক জীবন দর্শন গঠন, শিক্ষার লক্ষ্য নির্ধারণ ও পাঠ্যক্রম নির্ধারণ। অবরোহী ও আরোহী শিক্ষা পদ্ধতি কাদের শিক্ষা দর্শনে বলা হয়েছে? ভাববাদী। কোন শিক্ষা দর্শনে শিশুকে শিক্ষা জগতের কেন্দ্রবিন্দুতে রাখা হয়েছে? প্রয়োগবাদী। কোন শিক্ষা দর্শনে শিক্ষার্থী ও শিক্ষককে সমান দৃষ্টিভঙ্গিতে দেখা হয়? বাস্তববাদী। কোন শিক্ষা দর্শনে শিক্ষককে শিক্ষা জগতের কেন্দ্রে রাখার কথা বলা হয়েছে? প্রকৃতিবাদী। শিক্ষাক্ষেত্রে সাম্য, মৈত্রী, স্বাধীনতা বিরাজ করে শিক্ষা দর্শনের কোন ধরনের দৃষ্টিভঙ্গি? গণতান্ত্রিক। Education is the laboratory in which philosophic distinction become concrete and are tested. কোন দার্শনিকের উক্তি? John Dewey. দর্শন ও শিক্ষা হলো এক মুদ্রার দুই দিক মাত্র, কে বলেছেন? Ross. The great philosopher have also been the great educators, কে বলেছেন? J S Ross. The mind of a child is a clear slate on which many impacts can be made, কে বলেছেন? John Locke. তো ডিয়ার স্টুডেন্ট, এখানে কিছু শূন্যস্থান পূরণ আছে, দেখে নাও। ফিলোসফি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল জ্ঞানের প্রতি ভালোবাসা। দর্শনের ভিত্তিভূমি হল বিশ্বজগৎ ও জীবন সম্পর্কে জিজ্ঞাসা। জীব মূল্যবিদ্যার আলোচনা অন্তর্ভুক্ত বিষয়টি হল ড্যাশ যুক্তিবিদ্যা, নীতিবিদ্যা, সমাজ দর্শন সবকটি। বিশ্বজগতের প্রকৃত সত্তা সম্পর্কে আলোচিত হয় তত্ত্ববিদ্যায়। আত্মার স্বরূপ ও অবিনশ্বরতা নিয়ে আলোচিত হয় মনোদর্শনে। প্রয়োগবাদী শিক্ষাদর্শন অনুযায়ী শিক্ষার লক্ষ্য হল সামাজিক উপযোগিতা। শিক্ষাদর্শন ড্যাশ তথা শিক্ষার লক্ষ্য স্থির করে দেয় জীবনের। বাক্যের পুনর্বিন্যাস, তারপরে কস্তম্ভ খস্তম্ভ মেলানো, তারপর ডায়াগ্রাম ভিত্তিক চার্ট প্রশ্ন, তারপরে তোমাদের আছে কস্তম্ভ খস্তম্ভ মেলানো, তা আগে দেখলে, তারপরে তোমাদের হচ্ছে বিবৃতি, তারপর কেস বেসড প্রশ্ন, তারপর সত্য মিথ্যা, অনেক প্রশ্ন আছে তোমাদের এখানে। মোট 54টা প্রশ্ন আছে এই চ্যাপ্টারের। এগুলো পড়লে তোমাদের আর একটাও পড়তে হবে না। আর পিডিএফটা পেতে হলে স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা লেখো class 11 first semester education 7 নম্বর চ্যাপ্টার শিক্ষা দর্শনের অর্থ Final Suggestion, তাহলে পিডিএফটা আমি তোমাদের কাছে শেয়ার করে দেবো।